সন্তান বড় করার দায়িত্ব কার, মা নাকি বাবা? কার কর্তব্য, দায়িত্ব সব থেকে বেশি? এই বিষয়ে বিতর্ক যুগ যুগ ধরে চলে আসছে। চাকরি করা বাবা মায়েরা সন্তানদের বড় করার জন্য কাজ থেকে ছুটি পাবেন, তাই নিয়ে বিতর্ক চলছিল দীর্ঘ সময় ধরে। এবার সেই বিষয়ে কলকাতা হাইকোর্টে এক গুরুত্বপূর্ণ রায় দিল। চাইল্ড কেয়ার লিভ কর্মরত মহিলারা বেশ অনেক দিন ছুটি পায়, এবার সেই সংখ্যক ছুটি পুরুষরাও পাবেন, এই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা এক গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন, এমনই মনে করছে ওয়াকিবহল মহল। চাইল্ড কেয়ার লিভ বাবারা কতদিন এই ছুটি পেতে পারেন? কেন সন্তানের মায়েরা বেশি দিন ছুটি পাবেন? কেন বাবারা বেশি ছুটি পাবেন না? কেন মায়েদের সমান সংখ্যক ছুটি বাবারা পাবেন না? এই বিষয়ে এক ব্যক্তি কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা ওঠে। সেই মামলাতে গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন বিচারপতি। সন্তান বড় করার ক্ষেত্রে মহিলাদের সমান পুরুষদের ছুটি দিতে হবে, এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এক ব্যক্তির মামলার প্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, সন্তান মানুষ করার ক্ষেত্রে মায়েদের পাশাপাশি বাবাদেরও সমান দায়িত্ব রয়েছে, তাই ছুটির ক্ষেত্রে তাদের কোনোভাবে বঞ্চিত করা যাবে না। কর্মরত মহিলারা চাইল্ড কেয়ার লিভ হিসেবে সারা জীবনে 730 দিন সবেতন ছুটি পান। সেক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে এই ছুটির সংখ্যা মাত্র 30 দিন। কলকাতা হাইকোর্ট এই রায়ের ফলে এবার পুরুষদের ক্ষেত্রেও মহিলাদের সমান ছুটি দিতে হবে রাজ্যকে। আগামী 3 মাসের মধ্যে রাজ্যে এই বিষয়ে গাইডলাইন ফ্রেম করতে হবে, এই নির্দেশ দিয়েছেন বিচারপতি। প্রসঙ্গত, পুরুষদের ক্ষেত্রে সমানাধিকার দিতে কেন্দ্রীয় সরকার 2018 সালে আইন বদল করে, কিন্তু এই রাজ্যে এখনও এই ক্ষেত্রে পুরুষরা বঞ্চিত, সে বিষয়ে অভিযোগ করা হয় মামলায়।